আমি নিজের কথা বলবো না, তবে তারেক রহমানের কথা বলতে চাই। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, তোমাকে কি নির্যাতন করা হয়েছে তুমি বলো। তারেক রহমান প্রথমে সেটা বলতে চাননি, কিন্তু আমি মনে করি প্রত্যেকেরই বলা উচিত, এর প্রতিটি কাগজে ছাপা উচিত, অন্তত যাই যাই ছাপবে আপনাদের প্রতি যে নির্যাতন হয়েছিল সেটা। তার কারণ এটা বলেই বোঝা যাবে আওয়ামী লীগ কত হিংস্র, প্রতিহিংসা পরায়ণ, অসভ্য একটি পার্টি। সুতরাং এই নির্যাতনের কথা তোমাকে বলতে হবে তারেক, তোমাকে কি করেছিল। তারেক রহমান আমাকে বলেছিলেন, আমারই কপাল এমন যে শেষ পর্যন্ত যখন আমাকে যে ট্রান্সফার করা হলো ঢাকা সেন্ট্রাল জেলে, তখন আমাকে দেখলাম সেখানে সকল মেডিকেল ওয়ার্ডে সকল বন্দীদের মধ্যে একটা একটা বিছানা খালি, তিন নম্বর ওয়ার্ডের তিন নম্বর বেড। সেখানকার প্রহরীরা পর্যন্ত তারেক রহমানকে সম্মান করে ওই বেডে আর কাউকে শুতে দেননি, আমাকে নিয়ে গেল সেই বেডে, বলে এটা আমরা স্যারের জন্য খালি রেখেছিলাম। তারেক রহমানের স্মৃতি কিন্তু এখনো তিন নম্বর ওয়ার্ডে তিন নম্বর বেড, ওই বেডে কাউকে ওরা শুতে দেয়নি। আমি শুতে পেরেছিলাম, নিজেকে ধন্য মনে করেছিলাম। ধন্যবাদ। এই প্রসঙ্গে আমি ব্যক্তিগত কিছু বলতে চাই। আসলে নির্যাতন হচ্ছে এক ধরনের কথা, শারীরিক কষ্ট, কিন্তু অপপ্রচার হচ্ছে মানসিক কষ্ট। অপপ্রচার অনেক সময় নির্যাতনের চাইতে বড় হতে পারে। আমি নিজে অপপ্রচারের শিকার হয়েছি। একটা হয়েছে যেমন ধরুন এই যে জয় আছে, তাকে হত্যা করার চেষ্টা করেছি নিউ ইয়র্কে, আট হাজার বাইশ মাইল এয়ার মাইলস দূরে থেকেও। এটা যে কত বড় জিনিস আপনারা বুঝতে পারবেন না। আমার খুব খারাপ লাগে। আমি যে ভালোবাসার কথা প্রচার করি, ভালোবাসা রোধ করেছি, ভালোবাসার সংখ্যা বের করেছি, আমার বিরুদ্ধে বলা হচ্ছে হত্যার কথা। এটা একটা কথা হলো না, এটা চলতে পারে না, এটা অন্যায়। কিন্তু আমার বিরুদ্ধে সেই মামলা এখনো চলছে, এখনো চলছে। হাইকোর্টে গেলে অ্যাপিল হলে হয়তো আমি ছাড়া পাবো। এখানে আমি বলতে চাই, বিএনপির যেসব নেতা কর্মী বাবর এবং রেজ্জাকুল হায়দার চৌধুরী আছেন, একজন সামরিক বাহিনীর অফিসার ছিলেন তিনি, এদেরকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করা উচিত দ্রুত। কারণ তারা কেন জেলে থাকবেন, তাদেরকে বের করে আনতে হবে, নেতাকর্মী সবাইকে বের করে আনতে হবে। বেআইনিভাবে তারা গ্রেপ্তার হয়েছেন, সুতরাং আইনের দোহাই দিয়ে তাকে তাদেরকে কেন এখন জেলে রাখা হচ্ছে? একটা নির্বাহী আইন বা জরুরি আইন করে বিএনপির সকল নেতাকর্মী এবং সকল রাষ্ট্রবন্দীদের জেল থেকে এখনই মুক্ত করা উচিত, নইলে সিরিয়ার মতো ঘটনা ঘটতে পারে। সিরিয়াতে ওরা সব প্রথমেই সব জেলখানা ভেঙে সব ধরনের বন্দীদের মুক্ত করে দিয়েছে, এটা আপনারা বোধহয় জানেন। আচ্ছা, আর আমার যে বললাম যে নির্যাতনের চাইতে অপপ্রচার, আমার ভিতরে একটা অপপ্রচার হচ্ছে যে আমি তাকে জয়কে হত্যা করতে চেয়েছিলাম। আরেকটা যেটা আমাকে খুবই কষ্ট দেয় সেটা হচ্ছে জায়জাদিন আমি টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছিলাম, আমি এক পয়সা নিইনি। এবং সেটা হাইকোর্টে মানিক, যে জাজ মানিক, শামসুদ্দিন মানিক, তিনি আমার বিরুদ্ধে সুমোটো মামলা করেছিলেন। সেই মামলায় আমার পক্ষের উকিল ছিলেন মোহাম্মদ আসাদুজ্জামান অ্যাডভোকেট, এবং তিনি উত্তরে, যিনি এখন অ্যাটর্নি জেনারেল, তিনি মানিকের প্রশ্নের উত্তর বলছেন শফিক রেহমান এক টাকাও নেয়নি, not a single টাকা my lord. মানিক অবাক হয়ে গিয়েছিল। সেই মামলা সেখানে স্থগিত হয়ে আছে এখনো, কিন্তু অপপ্রচার এখনো চলছে যে আমি বিক্রি করে দিয়েছিলাম। তাই যদি হতো তাহলে গত পনেরোই ডিসেম্বরে আমরা যায়যায়দিনের আবার ফিরে যেতে পারতাম না।